নমস্কার বন্ধুরা, Joy with Ajoy চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে চলেছি কলকাতা আন্তর্জাতিক বইমেলায়, তাহলে সঙ্গে থাকুন, চলুন। একটা বেলা হয়ে গেছে, এখন প্রায় 3:30। স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি বাসের জন্য। এই নিয়ালিপুর থেকে উঠবো। এই টাইমে যদি পৌঁছে যেতাম মেলাতে খুব ভালো হতো, কিছু করার নেই, হয়তো সন্ধে হয়ে যেতে পারে। দাঁড়াও, দাঁড় করাও। পর্যন্ত নামলাম, এখন বাজে বিকেল 5টা। এই ঢুকছি বুক ফেয়ারে। যাই হোক, একটু সময় নিয়ে দেখতে হয়, কিছু করার নেই, দৌড়তে হবে। এবারের বইমেলাতে থাকছে মোট 9টি গেট, যেমন London Tower Bridge gate, Bethune school gate, Tarashankar gate, Lorca gate ও ফাদার দাতিয়ান গেট। আমরা বাস স্ট্যান্ড থেকে সোজাসুজি চলে এলাম ফাদার দাতিয়ান গেট দিয়ে। আমরা যেখান দিয়ে প্রবেশ করলাম সেখানেই প্রথমে চোখে পড়ল লিটিল ম্যাগাজিনের এরিয়া। প্রতিবারের বইমেলার মধ্যে অন্যতম আকর্ষণ হচ্ছে এই লিটিল ম্যাগাজিনের এরিয়াটি। লিটিল ম্যাগাজিনের পাশেই ছিল এই ধরনের সুন্দর ইতিহাসের আড্ডা, যা আমাদের ঘুরতে ঘুরতে চোখে পড়ে গেল। চলুন এবার যাওয়া যাক সমরেশ বসু মুক্তমঞ্চ।
উদাসীন। আমি মৃত্যুর মতো উদাসীন, রোদে এসেছি রক্ত নীল। আমি আমার বক্ষে রেখেছি আমার মাতৃভাষার ঋণ। আমি বন্যা।
অক্ষরের আগে ছবি কিন্তু মানুষকে মূল আকর্ষণ করে, কারণ ছবির রয়েছে নিজস্ব ভাষা ও ছন্দ। এখন আমরা যেখানে রয়েছি সেখানে আমরা দেখতে পাচ্ছি অনেক শিল্পীদের শিল্পের সম্ভার। সময় বড় কম, তবুও দাঁড়িয়ে পড়ছিলাম মাঝে মাঝে প্রত্যেকটা ছবি খুঁটিয়ে খুঁটিয়ে দেখবার জন্য। চলুন এবার যাওয়া যাক ওয়েস্ট বেঙ্গল প্যাভিলিয়নে।
বানাইলো মোরে বৈরাগী, বানাইলো মোরে বৈরাগী, ও সাধের লাউ কাটাইল মোরে বইরা।
ওয়েস্ট বেঙ্গল প্যাভিলিয়নটি বাইরে যেমন ছিল সুন্দর সুসজ্জিত, ভেতরটিও ছিল ঠিক তেমনই তথ্য সমৃদ্ধে ভরা। আপনারা যারা এই মেলায় আসতে চান তারা কিন্তু হাতের সময় নিয়ে অবশ্যই আসবেন, তাহলে ভালো করে সমস্ত জায়গাটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে পাবেন। এখানে এসে দেখতে পেলাম ভারতের সংবিধানের প্রস্তাবনাকে তুলে ধরা হয়েছে।
হোস না রে অস্থির, গোপনে নিজেকে সারিয়ে নে, মগজকে বানা বজ্র। শত্রু যতই বলশালী হোক, করিস না তাকে গ্রাহ্য। দুঃখকে কর পরনের জামা, ধৈর্যকে কর সঙ্গী, সত্যকে রাখ বক্ষে জড়িয়ে।
ভারতবর্ষের মূল ভিত হল ভারতবর্ষের সংবিধান, অর্থাৎ কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, যা এখানে রেপ্লিকার মাধ্যমে তুলে ধরা হয়েছে। ঘোরার মাঝে একটু সেলফি মুডে। এবারে আমরা চলে এলাম কলকাতা পুলিশের স্টলে। এখানে এলে আমরা দেখতে পাবো কলকাতা পুলিশের বিভিন্ন ধরনের সচেতনতামূলক উদ্যোগ। এখন আমরা প্রবেশ করছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের স্টলে। এখানে এলে আমরা দেখতে পাবো প্রাণনাশকারী বিভিন্ন ধরনের বোম এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ বিভিন্ন ধরনের যে আর্মসগুলো ব্যবহার করেন সেইগুলোকেই এখানে তুলে ধরা হয়েছে। এখন আমরা চলে এলাম বিভিন্ন ধরনের প্রাইভেট ইউনিভার্সিটির যে স্টলগুলো সেখানে। দুষ্প্রাপ্য ও পুরাতন গ্রন্থ যদি পেতে চান তাহলে কিন্তু চলে আসতে হবে সংস্কৃত গ্রন্থ ভাণ্ডারে। এর পাশেই রয়েছে মিত্র ও ঘোষের স্টল। এত ভিড়ের মাঝেও সাহিত্য পরিষদে ঢোঁ দিলাম একটু। দেশ পাবলিশিং সর্বদাই কিন্তু ভিড়ে ভরা। সামনেই আমরা দেখতে পাচ্ছি গিল্ড হাউস।
পুরোটা এখনো ঘুরতে পারিনি, মানে এটা নিলে ভালোভাবে জানা যাবে। এবারে একটু অডিটোরিয়ামে যাওয়া যাক।
ভিসা ছাড়াই বিদেশে ঢুকে গেলাম। সামনেই রয়েছে ইতালি।
এবারের বইমেলায় রয়েছে 20টি মতন দেশ। তালিকায় রয়েছে Great Britain, America, German, France, Italy, Russia, Spain, Colombia, Argentina, Thailand প্রভৃতি। এবছর কলকাতা আন্তর্জাতিক বইমেলার থিম হলো গ্রেট ব্রিটেন। চলুন তাহলে গ্রেট ব্রিটেনের স্টলে আমরা প্রবেশ করি। এবারে বাংলাদেশ প্যাভিলিয়ন সেজে উঠেছে নতুন আঙ্গিকে। হ্যাঁ, ঢাকার অন্যতম গর্বের বিষয় হলো রিক্সা, যে রিক্সা স্বীকৃতি পেয়েছে ইউনেস্কোর দ্বারা। এখানে এসে দেখতে পেলাম 50টির মতন স্টল রয়েছে। এখন একটু কফি হচ্ছে। শুধু কফি খেলে হবে, একটু তো কিছু খাওয়া চাই। খেতে খেতে চলে এলাম নীরেন্দ্রনাথ চক্রবর্তীর মঞ্চের অনুষ্ঠানে। বুক ফেয়ারের ছবি তোলার জন্য অন্যতম আকর্ষণীয় জায়গা হলো এটি। যেখানেই যাচ্ছি সেখানেই দেখা যাচ্ছে নান্দনিকতার নিদর্শন।
এবং আমার এটা বলতেও আনন্দ লাগছে যে আমার অনেক কলেজের বন্ধু বান্ধব তারা কিন্তু এখন লেখক, তাদের বই বিভিন্ন স্টলে এখন প্রকাশিত হচ্ছে। তো এইটা একটা অদ্ভুত সমাবেশ। সেখানে দাঁড়িয়ে একটা চলচ্চিত্রের টিজার লঞ্চ,
প্রতিভাসের স্টলটি কিন্তু ভীষণ চমৎকার ও কালারফুল। এবারে চলে এলাম the cafe devil স্টলে। এনাদের সংস্থা থেকে যে কটি বই বেরিয়েছে তা পাঠক মহলে যথেষ্ট কিন্তু সাড়া ফেলেছে। এখানে এসে দেখতে পেলাম মণিপুষ্পকের রচিত মাইত্রা উপন্যাসটি, যা আমার প্রিয় শিক্ষক ডক্টর সহদেব বন্দ্যোপাধ্যায়ের লেখা। এবারে আমরা প্রবেশ করব উদ্বোধন পত্রিকা স্টলে। খুব সুন্দর ও নিখুঁতভাবে কিন্তু সাজানো হয়েছে স্টলটি। মা দুর্গাকে শুধু চাক্ষুষ নয়, ভিজিটিং কার্ডও পেলাম। দুর্গা দুর্গা বলে এবারের বইমেলা ঘোরা শেষ করলাম।
পা ব্যথা হয়ে গেছে, ভীষণ টায়ার্ড হয়ে পড়েছি। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে।
বাসটা পেলে হয়।
আর এখন বাসের দিকে, মানে বাসে কতটা লাইন পড়বে জানি না, বাসে বসতে তো পারবোই না, এখন আছে কিনা বা কতক্ষণ পরে আছে কিচ্ছু জানি না।
হ্যাঁ, এটাই বলছি, বাস পাবো কিনা।
চলুন বাড়ি ফিরি ভালোভাবে।
আজকের ব্লগটা কেমন লাগলো তা কিন্তু জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে তাহলে নেক্সট ব্লগে। ভালো থাকবেন।